নানা, নানি, দাদা, দাদি, এই চাইরটা মানুষের কাছে যা চাইবা তাই পাইবা। বলে কিন্তু এই চাইরটা মানুষের দুনিয়ার সবচাইতে সেরা দরদ আমার মন কইছে, আপনারার মন কি কইছে আল্লায় জানে, আমি হরি না জানি না। আর মানুষ মন থাকি উঠটা যায় মিছা কথা কইলে। আর নানির লগে, নানার লগে, দাদির লগে, এসব মানুষের লগে এই মিছা কথা কইলে কেউর সাথে কয় না, হইলে কিন্তু এক সময় মুখ করবো আর এক সময় তোমারে অনেক অনেক বেশি আদর করবো। এই একটা জিনিস বুঝছো নি, মনে রাখো, ওই যে এই আইছে আমার নানি আমারে দেখতো, হ্যাঁ, আমার নামে মনে হয় বিচার, কারণ আমি যে আইছি রাত্রে শুনছে, রাইত বাসায় রইছে সারা রাইত, আমি গেলাম না কিতার লাগি। এইটাই আমার এই নানির মনের মাঝে দুঃখ, সাক্ষাৎ করলাম না কিতার লাগি। নানি, আচ্ছা, সকালে আমি গেছি লেফটিনো, তুমি কিতার লাগি হরছো, আইছো, কওছে, হাছা কথা কওছে।
আমি আইছি, রাইত বাসায় রইছি, তখন আমার কাছে গেলে না কিয়া? ওহন মনটা কইতেছে তোর আমি বাইয়াইতাম, টেঙ্গে জুতা দিয়ে বাইয়াইতাম, এই ধরনের একটা কাম হইতে পারে।
আল্লাহ রে।
সারা রাত বাসায় রইছি, বাসায় রইছি, আমি কি সুখবরটা আয়াম।
আমারে দেখতা না কিতা?
দেখতাম।
দেখতা, আচ্ছা, আচ্ছা।
আমি তো সুখবরটা পাইলাম না।
আচ্ছা, আচ্ছা, বেশ ভালোই নানি আইছি, ওহন দেখবা। আসলে নানি নাতির জন্য কতটুকু পাগল, এতটুকু পাগল যদি দুনিয়ার কোনো মহিলা, দুনিয়ার কোনো স্বামীর জন্য কোনো স্ত্রী থাকতো, তাহলে স্বামীর জীবনটা সুখী হইতো, সংসারটা সুখী হইতো। শুনছেন তো আমার এই নানির মুখের কথা, মনে রাখবেন সবাই।